হ্যালো এভরিওয়ান, আপনি কি প্রবাসী থেকে ভোট দিতে চান? তাহলে এখনই ঝটপট করে ডাউনলোড করে ফেলুন Postal Vote BD এই অ্যাপসটি। এটা আপনি প্লে স্টোরে পাবেন এবং অ্যাপ স্টোরে পাবেন। আপনি যেই কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি থেকে সিলেক্ট করে অ্যাপসটি ডাউনলোড করবেন এবং আপনার ফোন নাম্বার দিয়ে সেটা রেজিস্ট্রেশন করবেন। আমি মালদ্বীপের কথা বলি, যেহেতু আমি মালদ্বীপে আছি, মালদ্বীপ থেকে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটা একটু থিং আপনাদেরকে দেই। আপনি অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনি অ্যাপসে চলে যাবেন এবং আপনার যে ফোন নাম্বার আছে, আপনি যেই দেশে থাকেন সেই দেশের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবেন। ফিরতি মেসেজ আসবে, সেখানে আপনি সাবমিট করে ফেলবেন। আর একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আপনি যদি কোনো ভুল করতে যান রেজিস্ট্রেশন করতে গিয়ে, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। তাই গুরুত্বপূর্ণ সহকারে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো কিভাবে করবেন সেটা অবশ্যই আপনার বিটিভি যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনি ওইখানে ভিডিও সহকারে সম্পূর্ণ দেওয়া আছে, সেখান থেকে দেখে দেখে আপনি ধাপে ধাপে আপনার রেজিস্ট্রেশনটি করে ফেলবেন এবং আপনার যোগ্য প্রার্থী, পছন্দের প্রার্থী যাকে বিশ্বাস করবেন তাকে অবশ্যই ভোটটা দেবেন। এটা যার যার আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা অবশ্যই আমি এখন বলে দিলাম, সেভাবে আপনারা গিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং নিজের ভোটটা সুন্দর করে অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।